আসসালামু আলাইকুম, hello friends. Oral contraceptive pill, যেটাকে আমরা সবাই পিল বলি, এটি পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত গর্ভনিরোধক একটি পদ্ধতি। প্রতি চারজন বিবাহিত মহিলার মধ্যে একজনের নিয়মিতভাবে এই পিলটি খান। এই ছোট্ট একটি ট্যাবলেট প্রতিদিন যদি একটা করে খায় তাহলে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত গর্ভধারণের সম্ভাবনাটা কমে যায়। এটি কন্ডম বা অন্যান্য যেগুলা পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলোর থেকেও এটি অনেক বেশি কার্যকর। কিন্তু যে কোনো শক্তিশালী ওষুধের সাইড এফেক্টের মতো এই পিলটারও কিছু সাইড এফেক্ট থাকে। কারো কারো ক্ষেত্রে প্রথম কয়েক সপ্তাহ অস্বস্তিকর লাগে, আর কারো কারো ক্ষেত্রে বেশ অসুবিধা দেখা যায় না। এখন আসুন পিল আসলতে কি? এটাই ডিম্বাণু ছাড়া বন্ধ করে দেয় আর জরায়ুর মুখের শ্লেষ্মাগুলো ঘন করে দেয়, তাই শুক্রাণু ঢুকতে পারে না। আর পিল সাধারণত অনেক প্রকার আছে, যেমন কম্বাইন পিল, যেখানে এস্ট্রোজেন আর প্রজেস্টেরন থাকে, তাই এটা সবচেয়ে বেশি খাওয়া হয়। আর মিনি পিল, যেখানে অনলি প্রজেস্টেরন থাকে, যেটা নাকি বুকের দুধ খাওয়ানো মা আর পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী মহিলারা, যারা বেশি সিগারেট খান আর হাই প্রেশার যাদের বেশি, তাদের জন্য এটা অনেক নিরাপদ। তবে পিল খেলে সময়ের সাথে সাথে কিছু পরিবর্তনও দেখা যায়, যেমন প্রথম সপ্তাহে আপনার মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব, আপনার বুকে বা আপনার স্তনে হালকা চাপ ও ব্যথা আপনার অনুভব হতে পারে। প্রথম একের থেকে তিন মাসে পিরিয়ডের মাঝে মাঝে স্পটিং বা বাদামি রঙের স্রাব দেখা যায়, আর পিরিয়ডটাও হালকা হয় আর যৌন ইচ্ছাটা কিছু কমে যায়। তিনের থেকে ছয় মাস পর আপনার ওজন দুই থেকে চার কেজি বাড়তে পারে, আর মাঝে মাঝে মুড সুইং দেখা যায়, আর ভেজাইনাল ড্রাইনেস বা ইউনি শুষ্কতা এগুলোর সমস্যা দেখা যায়, আর গলব্লাডারে পাথর হওয়াটার ঝুঁকিটা অনেক বেড়ে যায়। তবে কিছু লক্ষণ যেমন আপনার মাথায় ও বুকে প্রচণ্ড ব্যথা, শ্বাসকষ্ট, আপনার চোখে কম দেখা বা না দেখা, এগুলো সমস্যা দেখলে আপনি তুরন্ত হাসপাতালে যান। তাই আপনি নিরাপদের জন্য আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী আপনার সঠিক পিল বেছে নিন। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।